শুভেচ্ছা sohag Multivision চ্যানেলে। একজন পরিপূর্ণ মানুষ গঠনের জন্য 18 বছর সময় প্রয়োজন বলে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে। শিশুদের নিয়ে আন্তর্জাতিক সব সনদের ভিত্তিতে Bangladesh এর শিশু আইনেও 18 বছর পর্যন্ত নাগরিকদের শিশু হিসাবে ধরা হয়েছে। উপমহাদেশের Bangladesh এর প্রতিবেশী সব দেশে ভোটার হওয়ার বয়স 18 বছর। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান ও মালদ্বীপেও 18 বছরের আগে কেউ ভোট দিতে পারে না। এশিয়ায় চীন, জাপান, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া ও মালয়েশিয়ায় 18 বছর হলেই কেউ ভোটাধিকার পেয়ে থাকে। তবে সিঙ্গাপুরে ভোট দিতে হলে আরও কয়েকটা বছর অপেক্ষা করা লাগে, সেখানে 21 বছরের নিচে কেউ ভোট দিতে পারে না। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA প্রণীত reference resource the world fact book বলেছে, ইন্দোনেশিয়া, উত্তর কোরিয়া, সুদান ও গ্রিসে 17 বছরে পা পড়লেই একজন ভোট দেওয়ার যোগ্য হয়। ইসরায়েলের স্থানীয় নির্বাচনে 17 বছর বয়সী তরুণরা ভোট দিতে পারে। জাতীয় নির্বাচনে সেখানে ভোট দেওয়ার সর্বনিম্ন বয়স Bangladesh এর মতোই 18। 17 বছরের কম বয়সেও ভোট দেওয়া যায় এমন সুযোগ আছে আরও কয়েকটি দেশে। তার মধ্যে রয়েছে লাতিন আমেরিকার কিউবা, আর্জেন্টিনা, ব্রাজিল ও ইকুয়েডর। সেখানে 16 বছরের যে কেউ ভোট দিতে পারে। ইউরোপের কয়েকটি দেশ যেমন বেলজিয়াম, অস্ট্রিয়ায় ভোটারদের সর্বনিম্ন বয়স নির্ধারণ করা হয়েছে 16 বছর। হাঙ্গেরিতে সাধারণত 18 বছর বয়সীরা ভোট দেওয়ার অধিকার পেলেও 16 বছর বয়সের বিবাহিতরা স্থানীয় নির্বাচনে অংশ নিতে পারে। জার্মানির কয়েকটি প্রদেশের পাশাপাশি পৌরসভা নির্বাচনেও 16 বছর বয়সীরা ভোট দিতে পারে। বাকি প্রদেশেও জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সর্বনিম্ন বয়স 18 বছর। প্রায় একই চিত্র দেখা যায় এস্তোনিয়াতেও। সেখানকার 16 বছর বয়সী তরুণরা স্থানীয় নির্বাচনে অংশ নিতে পারেন, আর জাতীয় নির্বাচনে ভোট দিতে বয়স 18 বছর হতে হয়। ইউরোপের অন্যান্য দেশে যেমন যুক্তরাজ্য, Norway, France, Denmark, Italy, Spain ও নেদারল্যান্ডসেও ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স 18 বছর। যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া ভোট দিতে হলেও বয়স কমপক্ষে 18 বছর হতে হয়। তবে যুক্তরাষ্ট্রের কয়েকটি রাজ্যে এর ব্যতিক্রম রয়েছে, সেগুলোতে 17 বছরও ভোট দেওয়া যায়। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে যেমন সৌদি আরব, ইরাক, ইরান, লিবিয়া ও সিরিয়া ভোটার হওয়ার বয়স 18 বছর। লেবাননে আবার ভোট দেওয়ার সর্বনিম্ন বয়স সিঙ্গাপুরের মতো, সেখানে 21 বছর না হলে কেউ ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পায় না। অন্যদিকে কুয়েতে কারো বয়স 21 হলেই চলবে না, কমপক্ষে 20 বছরের নাগরিকত্ব থাকা লাগবে, তবে কেউ জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে। আফ্রিকা মহাদেশের দেশগুলোর মধ্যে মিশর, উগান্ডা, তিউনিসিয়া ও দক্ষিণ আফ্রিকায় ভোট দেওয়ার সর্বনিম্ন সীমা 18 বছর। তবে সুদানের জনগণ 1 বছর অর্থাৎ 17 বছর আগেই ভোট দিতে পারে। স্কটল্যান্ডে 16 বছরকে, জাপান ও ইন্দোনেশিয়াতে 20 বছরকে, দক্ষিণ কোরিয়াতে 19 বছরকে প্রাপ্তবয়স্ক হিসাবে দেখা যায়। প্রাপ্তবয়স্ক ভোটারদের ভিত্তিতে সংসদ গঠিত হবে, এটা লেখা আছে সংবিধানে। প্রাপ্তবয়স্ক বলে বোঝানো হয়েছে যাদের বয়স 18 বছর।